এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি পরিমাণের বিলাসিতা করে আপনারা ওনার মুখে একটু শুনেন।
আমি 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 আপনি ঠোঁটে চেয়ে খান, কিন্তু আমি মেধা দিয়ে সেবা করি মানুষকে। আমি বক্তা নই, আমার পরিচয় হচ্ছে, দেখুন আমাদের একটা ইতিহাস আছে, আমি পেশাদার কোনো বক্তা নই, আমি হচ্ছে দায়ী আল্লাহ, আল্লাহ দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিই। এখন আসে টাকার বিষয়, বাংলাদেশে কেউ কোনোদিন দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোনো টাকা চেয়ে নিই। যদি আমি কোনো প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন 3 লাখ টাকা রেট রাখতাম, কিন্তু কখনো কখনো আমাকে তারা খুশি হয়ে যা দেয় সেটাই আমি নিয়ে থাকি। দ্বিতীয় হচ্ছে হেলিকপ্টার প্রসঙ্গ, এটা হচ্ছে আমার অত্যন্ত প্রয়োজন। হেলিকপ্টারটা আমার চেয়ে বেশি বাংলাদেশে শেখ হাসিনা ব্যবহার করেন, এটা আমি অহংকার করে বলছি না, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। এবং বাংলাদেশে অনেক বক্তা বা স্কলার এক সময় আমার বিরোধিতা করেছে, আমি হেলিকপ্টার কেন চলি, হেলিকপ্টারে কেন যাই। বাংলাদেশে 2014 সাল থেকে ব্যাপকভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি। এখন অনেক বক্তা, স্কলার বা স্ক্রু ড্রাইভার যাই বলেন, তারা হেলিকপ্টার ব্যবহার করছে, এখন আর সমস্যা হচ্ছে না। আমার আর কি সমস্যা ছিল। আমি
প্রাইভেট
এখন প্যারাড ইউজ করতেছি, এটা 3 কোটি টাকা।
জি,
আমি V8 use করি 8 কোটি টাকা।
রাইট।
আমি হেলিকপ্টার ইউজ করি, এটা 14 কোটি টাকা। এখন আমি নৌকাতেও যাই, যেখানে যেভাবে আমার সুবিধা তখন সেভাবে সেখানে।
ওনার মুখে আপনারা শুনলেন এনায়েতুল্লাহ আব্বাসী 3 কোটি টাকার দামের একটি গাড়ি, 8 কোটি টাকা দামের একটি গাড়ি, 14 কোটি টাকা দামের একটি হেলিকপ্টার নিয়ে উনি চলাচল করে। তাহলে 25 কোটি টাকার যানবাহন উনি ক্রয় করেছে। আর মাহফিলে কত টাকা নেয় এ বিষয়ে উনি বলতেছে, যদি আমি বলতাম তাহলে মাহফিল প্রতি আমি 3 লক্ষ টাকা নিতাম। 1 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ করে কোরআনের কথা বলবে। সূরা বাকারার 41 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, যারা দিন প্রচারের বিনিময়ে অর্থ গ্রহণ করে, কোরআনের একটি আয়াতের বিনিময়ে তোমরা সামান্য মূল্য গ্রহণ করিও না। আরেক আয়াত উল্লেখ আছে, যারা তোমাদের কাছে বিনিময় চায় তাদের ধারের কাছে তোমরা যেও না। এই হারামখোরের বাচ্চা, 3 লক্ষ টাকা নিবি তুই কোরআনের দিন প্রচার করে, আল্লাহ তোর কোরআনে কি বলে দিয়েছে? তুই না নবীর ওয়ারিশ দাবি করস? হারামখোর মোল্লা ইহুদির দালাল এনায়েতুল্লাহ আব্বাসী নবীর ওয়ারিশ দাবি করে 3 লক্ষ টাকা কইরা ভালো মাহফিল থেকে নিবি। ওনার বর্তমান বাজেট আমার যতটা জানা আছে 2 লক্ষ টাকা করে নেয়। এই হারামখোরের বাচ্চা, কোরআনে কি 54 আয়াত তোর চোখে পড়ে নাই? ধর্মের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করা যাবে না। এই হারামখোর, এই যারা সাধারণ মানুষ আছেন, এই হারামখোরের কথা যারা শুনেন, আপনারা কোরআন পড়তে পারেন না?
কোরআন কি তাকের উপর তুলে রাখার জন্য আল্লাহ দিচ্ছে? এই বক্তার কথা আপনারা শোনার আপনাদের লজ্জা করে না? কোরআনে বলতেছে আল্লাহ পাক ধর্ম ব্যবসা হারাম, কোরআনের বিনিময়ে অর্থ গ্রহণ করা হারাম, সামান্য মূল্য গ্রহণ করা যাবে না, আল্লাহর নির্দেশ। আর এই হারাম খোরের বাচ্চাই কইতেছে 3 লাখ টাকা নিত। এরা হইল বাংলাদেশের ইহুদি খ্রিস্টানের দালাল। ইহুদি খ্রিস্টানের টাকায় এরা হেলিকপ্টারে চলাফেরা করে, ইহুদি খ্রিস্টানের টাকায় এরা 8 কোটি 3 কোটি টাকার গাড়ি কিনে চলাফেরা করে, বিলাসিতা জীবন যাপন করে। এরা হলো প্রকাশ্য শয়তান। এনায়েতুল্লাহ আব্বাসী কোরআন অনুযায়ী এরা হলো প্রকাশ্য শয়তান। আর এই শয়তানের অনুসরণ করার জন্য আল্লাহ সরাসরি নিষেধ করে দিয়েছে। কোরআন খুলেন আপনারা, যারা সাধারণ মানুষ আছেন, যারা এই হারামখোরদের কথা শুনেন, আপনারা কোরআন খুলেন। এই হারামখোর মোল্লাদের থেকে আমরা যেন বিরত থাকতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। আপনারা সব সময়ই কোরআন পড়ার চেষ্টা করেন, বাংলাতে কোরআন পড়েন এবং বোঝার চেষ্টা করেন। ধর্ম ব্যবসায়ী মোল্লার মুখোশ আপনারা খুলে ফেলতে পারবেন নিজেরাই। আপনারা দেখতে পারবেন কোন মোল্লা ধর্ম ব্যবসায়ী ইহুদি খ্রিস্টানের দালাল। বাংলাদেশে অধিকাংশ মোল্লা যারা রয়েছে এরা সবাই প্রকাশ্য শয়তান। আর আল্লাহ বলেছে তোমরা প্রকাশ্য শয়তান থেকে সাবধান, এরা লেবাসধারী প্রকাশ্য শয়তান। কোরআন খুলে বের করেন, শয়তান দেখা যায়। আল্লাহ বলতেছে শয়তান দেখা যায়, শয়তান প্রকাশ্য। কারণ আজাজিল একটি হুকুম অমান্য করে শয়তান হয়েছে। এই ধর্ম ব্যবসায়ী মোল্লারা কোরআনের অসংখ্য আয়াতকে বাতিল করে দিয়েছে, এরা এগুলা মানে না। সেহেতু আজাজিল ফেরেশতারও বুইনের জামাই হইল বাংলাদেশের ধর্ম ব্যবসায়ী মোল্লারা। সেহেতু ওই শয়তান যদি কেউ দেখতে চাও, বাংলাদেশের ধর্ম ব্যবসায়ী মোল্লাদের দিকে তাকাও, তোমরা শয়তান দেখতে পারবা। তাই আমরা যেন এই বাংলাদেশের মোল্লা যারা রয়েছে, প্রকাশ্য শয়তান যারা রয়েছে, এদের থেকে যেন আমরা সাবধান থাকি। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।